আকাশবাণী খবর পড়ছি সৃজিত মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। এনডিএর উপরাষ্ট্রপতি পদপ্রার্থী চন্দ্রপুরম পন্নাস্বামী রাধাকৃষ্ণন আজ তার মনোনয়ন পেশ করেছেন। উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী তথা বিজেপির প্রবীণ নেতা নরেন্দ্র মোদী সহ এনডিএর প্রধান নেতৃবৃন্দ। ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন সহ বিভিন্ন ইস্যুতে বিরোধীদের হৈহট্টগোলের জেরে সংসদের উভয় সভার অধিবেশন দুপুর দুটো পর্যন্ত মুলতুবি হয়ে গেছে। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার ওপর আক্রমণকারীকে পুলিশ গ্রেপ্তার করেছে। বিজেপি এই হামলার নিন্দা করেছে। বাংলাদেশের জাতীয় নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্বের প্রস্তাবের বিরোধিতা করেছে Bangladesh Nationalist Party. North East United F C Durand Cup ফুটবলের ফাইনালে উঠেছে। দ্বিতীয় শ্রেণীর সেমিফাইনালে আজ ইস্ট বেঙ্গল ডায়মন্ড হারবার এফসির মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএর উপরাষ্ট্রপতি পদপ্রার্থী চন্দ্রপুরম পন্নাস্বামী রাধাকৃষ্ণন আজ তার মনোনয়ন পেশ করেছেন। প্রধানমন্ত্রী তথা বিজেপির প্রবীণ নেতা নরেন্দ্র মোদী সহ এনডিএর প্রধান নেতৃবৃন্দের উপস্থিতিতে তিনি মনোনয়ন পেশ করেন। উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরোধী সহ সমস্ত রাজনৈতিক দলকে এনডিএর পদপ্রার্থী সিপি রাধাকৃষ্ণনকে সর্বসম্মতভাবে উপরাষ্ট্রপতি পদে সমর্থনের আবেদন জানিয়েছেন। গতকাল এনডিএর এক বৈঠকের পর সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সাংবাদিকদের বলেন, প্রধানমন্ত্রীর দলমত নির্বিশেষে সব সাংসদদের শ্রী রাধাকৃষ্ণনকে সর্বসম্মতভাবে সমর্থনের অনুরোধ জানিয়েছেন। অন্যদিকে বিরোধী আইএনডিআইএ ইন্ডিয়া জোটের প্রার্থী হয়েছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি। আগামীকাল তিনি মনোনয়ন পেশ করবেন। উপরাষ্ট্রপতি পদে পদপ্রার্থী পদ পেশের শেষ দিন আগামীকাল। বাইশে অগস্ট জমা পড়া মনোনয়নগুলি পরীক্ষা করে দেখা হবে। নাম প্রত্যাহারের শেষ দিন পঁচিশে অগস্ট, ভোট নেওয়া হবে নয়ই সেপ্টেম্বর। জগদীপ ধনকর স্বাস্থ্যের কারণে উপরাষ্ট্রপতি পদে ইস্তফা দেওয়ার দেওয়ায় এই নির্বাচনের প্রয়োজন হচ্ছে। এটি হবে দেশের সপ্তদশ উপরাষ্ট্রপতি নির্বাচন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জম্মু ও কাশ্মীর পুনর্গঠন সংশোধনী বিল দু হাজার পঁচিশ লোকসভায় উত্থাপন করবেন। এই বিল বর্তমান জম্মু ও কাশ্মীর পুনর্গঠন বিল দু হাজার উনিশের সংশোধিত রূপ। এছাড়াও শ্রী শাহের একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল ও কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন সংক্রান্ত সংশোধনী বিলও উত্থাপন করার সম্ভাবনা রয়েছে। ইতোমধ্যে কেন্দ্রীয় ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব লোকসভার অনলাইন গেমিং বিল দু হাজার পঁচিশ পেশ করবেন। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচিতে ইস্যুতে বিরোধীদের হৈহট্টগোলের জেরে আজও সংসদের উভয় কক্ষে অধিবেশন দুপুর দুটো পর্যন্ত মুলতবি হয়ে যায়। লোকসভার অধিবেশন সকাল এগারোটায় বসলে বিরোধীরা ভোটার তালিকা সংশোধন বিষয়ে আলোচনার দাবি জানাতে থাকে। অধ্যক্ষ ওম বিড়লা বিরোধীদের সহযোগিতার আবেদন জানানো সত্ত্বেও তারা হৈহট্টগোল চালিয়ে যান। এরপরই অধ্যক্ষ দুপুর দুটো পর্যন্ত অধিবেশন মুলতবি করে দেন। অনুরূপভাবে রাজ্যসভাতেও অধিবেশন বসলে ডেপুটি চেয়ারম্যান হরিবংশ জানান যে বিভিন্ন ইস্যুতে বিরোধীদের আনা আঠারোটি মুলতবি প্রস্তাব তিনি খারিজ করে দিয়েছেন। এরপরই বিরোধী সদস্যরা প্রতিবাদ জানিয়ে স্লোগান দিতে থাকেন। এরপর জিরো আওয়ারের কাজ শুরু করা যায়নি, ফলে দুটো পর্যন্ত রাজ্যসভার অধিবেশনও মুলতবি হয়ে যায়। এদিকে লোকসভায় আজ the promotion and regulation of online gaming bill দু হাজার পঁচিশ পেশ করেন কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব।
Item number twenty-three, Shri Ashwini Vaishnav.
Honorable uh, Speaker, sir, I rise to move that the Promotion and Regulation of Online Gaming Bill twenty twenty-five be taken into consideration.
Russia সফররত বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ মস্কোয় বাণিজ্য, অর্থনীতি, বিজ্ঞান, প্রযুক্তি ও সাংস্কৃতিক সহযোগিতা বিষয়ক ছাব্বিশতম ভারত রাশিয়া আন্তঃসরকারি কমিশনের যৌথ সভাপতিত্ব করবেন। তিন দিনের সরকারি সফরে গত সন্ধ্যায় তিনি সেখানে পৌঁছন। তাঁর এই সফরে ডক্টর জয়শঙ্কর রাশিয়ার বিদেশমন্ত্রী সের্গেই লাভরভের সঙ্গে সাক্ষাৎ করবেন। দুই নেতা দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয়ের পর্যালোচনার পাশাপাশি আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে মতবিনিময় করার কথা। ছত্তিশগড়ের মন্ত্রিসভার সম্প্রসারণ করা হয়েছে। আজ রাজ্যপাল রমেন ডেকা তিনজনকে মন্ত্রী পদে শপথ বাক্য পাঠ করান। রাজভবনে এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে শপথ নেন গজেন্দ্র যাদব, রাজেশ আগরওয়াল ও গুরু খুশবন্ত সাহেব। মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সাই সহ মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার ওপর আক্রমণকারীকে পুলিশ গ্রেপ্তার করেছে। বিজেপি মুখ্যমন্ত্রীর ওপর এই হামলার কঠোর নিন্দা করেছে। দলের দিল্লি শাখার সভাপতি বীরেন্দ্র সচদেব বলেছেন, পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। চিকিৎসকরা তাকে পরীক্ষা করেছেন এবং তার অবস্থা স্থিতিশীল রয়েছে।
सुबह जन सुनवाई के दौरान मुख्यमंत्री जिस तरह से जनता के बीच में रह के लगातार बात करती हैं, वो बात कर रही थी। ऐसे में एक शख्स उनके पास आता है, कुछ कागज आगे रखता है और अचानक उनका हाथ पकड़कर उनको खींचने की कोशिश करता है और उस दौरान थोड़ी सी धक्का मुक्की जो होती है तो कुछ सर उनका शायद हल्का सा लगा है किसी कोने पे और उसके बाद तत्काल लोगों ने उसको पकड़ लिया है। कौन है वो आदमी, क्या उसकी जानकारी है, पुलिस जांच पड़ताल कर रही है।
দিল্লির বিরোধী দলনেত্রী আম আদমি পার্টির অতিশীও মুখ্যমন্ত্রীর ওপর এই হামলা নিন্দা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী একত্রিশে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরেই আঞ্চলিক ভাষায় তর্জমা শোনা যাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী শুক্রবার বাইশে আগস্ট বিহারের গোয়ায় আন্টা সিমারিয়া প্রকল্পের উদ্বোধন করবেন। এই প্রকল্পের আওতায় গঙ্গা নদীর ওপর দুই কিলোমিটার দীর্ঘ একটি সেতু গড়ে তোলা হবে, যা পাটনার মোকামা ও বেগুসরাইয়ের মধ্যে সরাসরি সংযোগ স্থাপন করবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। বাংলাদেশের জাতীয় নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্বের প্রস্তাবের বিরোধিতা করেছে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি। দলের মহাসচিব মির্জা ফখরুল গতকাল ঢাকায় সাংবাদিকদের বলেন, বাংলাদেশের মানুষ এই পদ্ধতির বিষয়ে সচেতন নয়। তার অভিমত, বর্তমান রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকটের মধ্যে এই পদ্ধতিতে মানুষের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করা সম্ভব নয়। দু হাজার চব্বিশের আগস্ট মাসে গণ আন্দোলন পরবর্তী পর্যায়ে সেদেশের ন্যাশনাল সিটিজেন পার্টি, ইসলামিক আন্দোলন বাংলাদেশ, জামাতে ইসলামী সহ বেশ কয়েকটি দল সেদেশের জাতীয় নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্বের দাবি তোলে।
ইসরায়েল ও হামাসের মধ্যে ষাট দিনের সংঘর্ষ বিরতির নতুন প্রস্তাবে হামাস রাজি হলেও ইসরায়েল গাজা থেকে পঞ্চাশ জন পণবন্দির মুক্তির দাবি জানানোয় সংঘর্ষ বিরতির বিষয়ে সন্দেহ দেখা দিয়েছে। আধিকারিক সূত্রে বলা হয়েছে, প্রায় অর্ধেক পণবন্দির মুক্তির বিষয়টি ইসরায়েলের প্রায় মেনে নেওয়া মার্কিন প্রস্তাবের অনুরূপ, যা কাতার ও মিশন মিশর ইতিমধ্যে রেখেছে। এদিকে ইসরায়েল প্রস্তাবটি পুরোপুরি প্রত্যাখ্যান না করলেও সেদেশের সরকারি মুখপাত্র ডেভিড মেন্সের জানিয়েছেন, কোনো রকম আংশিক চুক্তিতে তারা উৎসাহী নন। প্রস্তাবে দশ জন জীবিত ও আঠারো জন মৃত পণবন্দিকে প্রত্যর্পণের কথা বলা হলেও বিভিন্ন পক্ষ স্থায়ী সংঘর্ষ বিরতি অন্যান্য পণবন্দীদের ফিরিয়ে দেওয়ার ব্যাপারে আলোচনা চালাচ্ছে। ভারতীয় আবহাওয়া দপ্তর গুজরাট, গোয়া ও মহারাষ্ট্রের উপকূলীয় অঞ্চলে আজ অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে। এছাড়াও ভারতীয় আবহাওয়া দপ্তর জম্মু ও কাশ্মীর, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ ও পূর্ব রাজস্থানে আগামী দু তিন দিন ধরে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। একই আবহাওয়া মধ্যপ্রদেশ, সিকিম, ছত্তিশগড় ও পশ্চিমবঙ্গের হিমালয় পাদদেশীয় অঞ্চলে আগামী সাত দিন ধরে বিরাজ করবে। জাতীয় রাজধানী অঞ্চলে আগামীকাল অবধি হালকা বৃষ্টিপাত চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর জন্মজয়ন্তীতে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। সংবিধান সদনের সেন্ট্রাল হলে আজ সকালে প্রয়াত প্রধানমন্ত্রীর প্রতিকৃতিতে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা, লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী, রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে এবং রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান হরিবংশ। এছাড়াও বিভিন্ন দলের সাংসদ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ রাজীব গান্ধীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। ভারতীয় সেনাবাহিনীর মাদ্রাজ রেজিমেন্টের দুশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে কেরালায় বীরযাত্রা বাইক র্যালির আয়োজন করা হয়েছে। কেরালা ও তামিলনাড়ুর তেরোশো উনষাট কিলোমিটার দূরত্বে তেইশটা স্থান অতিক্রম করবে এই র্যালি। এর মধ্য দিয়ে মাদ্রাজ রেজিমেন্টের অতীত গৌরবকে স্মরণ করা হচ্ছে। কাজাখস্তানের সিমকেন্টে ষোড়শ এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে রশ্মিকা সেগাল সোনা সোনা জিতেছেন। এই নিয়ে এটা ভারতের তৃতীয় ব্যক্তিগত সোনা। রশ্মিকা দুশো একচল্লিশ দশমিক নয় পয়েন্ট স্কোর করেন ও কোরিয়ার হান সেউন ঘুন রূপো জিতেছেন। অন্যদিকে দশ মিটার এয়ার পিস্তলের মহিলা বিভাগে কনক দুশো আটত্রিশ দশমিক দুই পয়েন্ট নিয়ে সোনা নিশ্চিত করেছেন। অন্যদিকে আগাম গ্রেডওয়াল দুশো ছত্রিশ পয়েন্ট নিয়ে রূপো পেয়েছেন। এই প্রতিযোগিতায় কনক, আগাম ও গাম্বেরা ত্রয়ী দলগত সোনাও নিশ্চিত করেছেন। ভারত এখনও অবধি প্রতিযোগিতায় পাঁচটি সোনা, দুটি রূপো ও চারটি ব্রোঞ্জ পদক পেয়েছে। ডুরান্ড কাপ ফুটবলের দ্বিতীয় সেমিফাইনালে আজ ইস্টবেঙ্গল খেলবে ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে। কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা শুরু সন্ধে সাতটায়। এদিকে গতবারের বিজয়ী নর্থ ইস্ট ইউনাইটেড এফসি একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ ফুটবলের ফাইনালে উঠেছে। গতকাল শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে প্রথম সেমিফাইনালে তারা এক শূন্য গোলে শিলং লাজং এফসিকে হারিয়ে দেয়। এই নিয়ে পরপর দুইবার ফাইনালে উঠল নর্থ ইস্ট ইউনাইটেড। ফাইনাল হবে আগামী শনিবার তেইশে অগস্ট।
শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আর একবার। এনডিএর উপরাষ্ট্রপতি পদপ্রার্থী চন্দ্রপুরম পন্নাস্বামী রাধাকৃষ্ণন আজ তার মনোনয়ন পেশ করেছেন। উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী তথা বিজেপির প্রবীণ নেতা নরেন্দ্র মোদী সহ এনডিএর প্রধান নেতৃবৃন্দ। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন সহ বিভিন্ন ইস্যুতে বিরোধীদের হই হট্টগোলের জেরে সংসদের উভয় সভার অধিবেশন দুপুর দুটো পর্যন্ত মুলতুবি হয়ে গেছে। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তর ওপর আক্রমণকারীকে পুলিশ গ্রেপ্তার করেছে। বিজেপি এই হামলার নিন্দা করেছে। বাংলাদেশের জাতীয় নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্বের প্রস্তাবের বিরোধিতা করেছে Bangladesh Nationalist Party. North East United F C Durand Cup ফুটবলের ফাইনালে উঠেছে। দ্বিতীয় সেমিফাইনালে আজ ইস্ট বেঙ্গল ডায়মন্ড হারবার এফসির মুখোমুখি হবে। খবর এ পর্যন্তই।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিটে অনুমোদন দিয়েছেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি আজ আদালতে একথা জানানোর পরই গৃহীত হয়েছে চার্জশিট। রাজ্যের কারা এবং ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রীকে পনেরো দিনের মধ্যে সমন পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। উল্লেখ্য, চলতি মাসের শুরুতেই কলকাতার বিশেষ সিবিআই আদালতে চন্দ্রনাথের বিরুদ্ধে চার্জশিট জমা দেয় ইডি, কিন্তু রাজ্যপালের অনুমোদন না মেলায় থমকে ছিল বিচার প্রক্রিয়া। বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে আজ পথে নেমেছেন পার্শ্ব শিক্ষক ও শিক্ষাকর্মীরা। সমগ্র শিক্ষা বাঁচাও যৌথ মঞ্চের ডাকে সল্টলেকের পিএনবি মোড় থেকে মিছিল শুরু হয়েছে, তা যাবে বিকাশ ভবন পর্যন্ত। রাজ্যের প্রায় দেড়শো স্পঞ্জ আয়রন, ফেরো অ্যালয় ও রোলিং শিল্পে কর্মরত প্রায় দু লক্ষ শ্রমিকের দুর্গাপুজোর বোনাস বৃদ্ধি করা হয়েছে। গতবারের ষোলো দশমিক পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে এবছর বোনাস হয়েছে সতেরো দশমিক দুই শতাংশ। গতকাল নিউ সেক্রেটারিয়েট ভবনে রাজ্য শ্রম দপ্তর, ট্রেড ইউনিয়ন এবং শিল্প কর্তৃপক্ষের মধ্যে এই মর্মে ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়। শুধু বোনাস নয়, বাড়ছে শ্রমিকদের এক্সগ্রাসিয়াও। গতবারের নশো টাকা থেকে বেড়ে এবছর তা হচ্ছে এগারোশো টাকা। আগামী দশই সেপ্টেম্বরের মধ্যে এই বোনাস ও এক্সগ্রাসিয়া মিটিয়ে দেওয়া হবে বলে শ্রমমন্ত্রী জানান। আয় ব্যয়ের হিসেব জমা না দেওয়ার অভিযোগে রাজ্যের তেইশটি পুরসভার বিরুদ্ধে রাজ্য সরকার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে চলেছে। পুর নগর উন্নয়ন দপ্তর জানিয়েছে, সেপ্টেম্বরের মধ্যেই বাকি থাকা প্রতিটি বছরের বার্ষিক হিসেব জমা করতে হবে। কাঁথি, কাঁচরাপাড়া, উত্তর দমদম, রিষড়া, মুর্শিদাবাদ, আসানসোল, ধূপগুড়ি সহ একাধিক পুরসভা কয়েক বছরের হিসেব দেয়নি। অভয়ার বাবার বিরুদ্ধে মানহানির অভিযোগে ব্যাঙ্কশাল আদালতে মামলা দায়ের করেছেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। সিবিআই রাজ্য সরকারের কাছ থেকে অর্থ নিয়ে আরজিকর কাণ্ডের তদন্তের মোড় ঘুরিয়ে দিয়েছে বলে সংবাদ মাধ্যমের সামনে অভয়ার বাবার মন্তব্যের প্রেক্ষিতেই এই মামলা। কুণাল ঘোষই সিজিও কমপ্লেক্সে সেই টাকা পৌঁছে দিয়েছিলেন বলেও অভিযোগ করেন তিনি। এর আগে নির্যাতিতার বাবাকে আইনি নোটিশও পাঠিয়েছিলেন কুণাল।
সিপিআইএম এর রাজ্য কমিটির দুদিনের সভা মুজাফফর আহমদ ভবনে শুরু হয়েছে। সব জেলা থেকে রাজ্য কমিটির সদস্যরা এতে অংশ নিচ্ছেন। উপস্থিত আছেন দলের সাধারণ সম্পাদক এম এ বেবি। সিপিআইএম এর রাজ্য কমিটির প্রাক্তন সদস্য এবং রাজ্যের প্রাক্তন মন্ত্রী দীনেশ চন্দ্র ডাকুয়া প্রয়াত। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। আজ সকালে কলকাতার এনআরএস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মালদা নালাগোড়া রাজ্য সড়কের কেন্দপুকুর এলাকায় রাস্তা থেকে বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার হয়েছে। বাস নিয়ে যাবার সময় চালক রাস্তার জমা জলে কচ্ছপটিকে দেখতে পান। এরপরই সেটিকে বন দপ্তরের হাতে তুলে দেন তিনি। বিরল প্রজাতির কচ্ছপটির নাম ইন্ডিয়ান ফ্ল্যাপশেল টার্টেল। দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের পারুলিয়া থানা এলাকায় তিন বছরের কন্যা সন্তানকে খুন করার অভিযোগ উঠেছে মায়ের বিরুদ্ধে। পুলিশ অভিযুক্ত নাজিরা বিবি নামে ওই মহিলা এবং তার বন্ধু তাজউদ্দিন লস্করকে গ্রেপ্তার করেছে। দুজনের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল বলে পুলিশ জানিয়েছে। প্রবাদ প্রতিম ফুটবলার গোষ্ঠপালের একশো উনত্রিশতম জন্মদিবস আজ নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হচ্ছে। এই উপলক্ষে কলকাতা ময়দানে গোষ্ঠপালের মূর্তির পাদদেশে যুবকল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি, প্রাক্তন খেলোয়াড়রা কিংবদন্তি ফুটবলের মূর্তিতে মাল্যার্পণ করে শ্রদ্ধা জানান। Indian Football Association I F A, Bengal Olympic Association B O A, Cricket Association of Bengal C A B, Mohun Bagan East Bengal, Mohammedan Sporting ক্লাবের পক্ষ থেকেও মূর্তিতে পুষ্পার্ঘ্য দেওয়া হয়। ডুরান্ড কাপ ফুটবলের দ্বিতীয় সেমিফাইনালে আজ ইস্টবেঙ্গল ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে খেলবে। যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা শুরু হবে সন্ধে সাতটায়। এদিকে গতবারের বিজয়ী নর্থ ইস্ট ইউনাইটেড এফসি একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ ফুটবলের ফাইনালে উঠেছে। ফাইনাল হবে আগামী শনিবার তেইশে আগস্ট। গতকাল শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে প্রথম সেমিফাইনালে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এক শূন্য গোলে শিলং লাজং এফসিকে হারিয়ে দেয়। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর বিকেল পাঁচটা বেজে দশ মিনিটে।